সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাটে। এখানে একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। মুরব্বী চারটি ঘোড়া নিয়ে এসে উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
অনেক দূরে।
কোথায় আপনার বাড়ি? কোথায়?
বাড়ি হলো রশিদপুর আমতলি।
রশিদপুর আমতলি।
হ্যাঁ
আচ্ছা, আপনি চারটি ঘোড়া নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ,
আচ্ছা, ঘোড়ার দাম কেমন, কোনটার কেমন দাম চাচ্ছেন আজকে বলতে?
মনে করুন যে 30,000, 40,000, 35,000।
35,000 এরকম।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি বাজারে মানুষজন একটু কম না বেশি?
মানুষজন কম।
কম না? আচ্ছা, প্রতি বৃহস্পতিবারে আপনি এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে আছে।
আপনি কি ঘোড়া ক্রয় এবং বিক্রয় করেন, ব্যবসা করেন না?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, ফার্ম আছে আপনার ঘোড়ার? ঘোড়ার ফার্ম?
ফার্ম আছে।
আচ্ছা, এটা কি বাংলাদেশের যে বড় ঘোড়ার হাট বলে, এটা কি আসলে বাংলাদেশের বড় ঘোড়ার হাট?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় হাট।
আর এই বাজারটা কত দিনের হবে পুরাতন?
মেলা দিনের,
40-50 বছর এরকম?
50 বছর।
50 বছর। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন, মুরব্বী আজকে চারটি ঘোড়া নিয়ে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘোড়ার দামগুলো। মুরব্বী প্রতি বৃহস্পতিবারেই এ বাজারে আসেন এবং ঘোড়া বিক্রয় করে থাকেন। মুরব্বী ঘোড়া নিজে পালেন এবং ঘোড়া ক্রয় বিক্রয় করে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা দেশের বাইরে থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।